আল্লামা মামুনুল হক আমাদের প্রবাসীদেরকে নিয়ে কি বলছেন, আগে ভিডিওটা দেখেন।
আমার দেশের রেমিটেন্স আসছে সৌদি আরব থেকে, আমার দেশের রেমিটেন্স আসছে আরব আমিরাত থেকে, আমার দেশের বৈদেশিক মুদ্রা আসছে কাতার থেকে, আমার দেশের বৈদেশিক মুদ্রা আসছে বাহরাইন থেকে, গোটা মধ্যপ্রাচ্য থেকে। আমার বাংলাদেশের শ্রমিক ভাইয়েরা আরবি ভাষায় নাম কাইফা হালুকা বলে পয়সা কামায়, নাম কাইফা হালুকা বলে পয়সা কামায়। আর আমরা thank you আর তোমরা গুড মর্নিং বলে সেই পয়সা খরচ করে পোদ্দারি মারাও। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই, রেজিম সরকারের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতার পাশাপাশি গোটা বিশ্ব জুড়ে আমাদের প্রবাসী ভাইয়েরা তারা রাজপথে নেমে এসেছিল আন্দোলন সংগ্রাম করতে গিয়ে। স্থানীয় রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিপন্থী কাজ হয়ে যাওয়ায় তারা অনেকেই বন্দী জীবন যাপন করছে। কূটনৈতিক যোগাযোগের মাধ্যমে অতি দ্রুত তাদের সকলের পাশে দাঁড়িয়ে আমার সেই সকল প্রবাসী ভাইদেরকে মুক্ত করার ব্যবস্থা গ্রহণ করবেন।
আপনারা কেউ ধৈর্য হারা হবেন না। দেশ কেবলমাত্র স্বাধীন হলো, ইনশাআল্লাহ আস্তে আস্তে সবাই আমাদেরকে নিয়ে কথা বলবেন। আমাদের প্রবাসীরা যারা যেখানে বন্দী হয়ে আছেন, অবশ্যই আমাদের মুক্তির ব্যাপারে কথা বলবেন খুব তাড়াতাড়ি।